আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমাদের ফাঁসিয়েছে, আমরা দেখতেছি যে তারা বিভিন্ন জায়গায় পদায়ন হয়েছে বা দায়িত্ব চেঞ্জ হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে রাষ্ট্র এখনও কোনো ব্যবস্থা নেয় নাই। এখন আমাদের দাবি হচ্ছে যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে কিনা সেটা আমাদেরকে সরকার স্পষ্ট করবে, না হলে আমরাই উদ্যোগী হব। আশা করি জনগণের সরকার, বিপ্লবের সরকার সে ব্যাপারে তড়িৎ উদ্যোগ নেবেন। জুলাই আন্দোলনে আমাদের যে ঘটনাটা ঘটেছে, আমাদের হাজার খানেক মানুষ নিহত হয়েছে, 10,000 মানুষ আর মতো প্রায় আহত হয়েছেন এবং আমরা প্রবাসে অনেক প্রবাসী জেল জুলুমের শিকার হয়ে পরবর্তীতে আমাদের বর্তমান সরকারের সহযোগিতায় আমরা ফেরত এসেছি। এখানে যে বিষয়টা ঘটেছে, প্রবাসে যে বিষয়টা ঘটেছে যে আমাদেরকে আসলে আন্দোলনে শুধু অংশগ্রহণ করার কারণে আমরা কিন্তু জেলে যাই নাই, আমাদেরকে ষড়যন্ত্র করেও সেখানে পাঠানো হয়েছে, যেটার সাথে তখনকার সরকারের লোকজন এবং দূতাবাসের লোকজন যোগসাজশ করে সংস্থাকে তালিকা দিয়ে আমাদেরকে ফাঁসিয়েছে, যেটা রাষ্ট্রের জনগণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ অপরাধ আমরা মনে করি। তো আমি আজকে অন্য কথায় যাব না, শুধুমাত্র প্রবাসীদের পক্ষ থেকে আমাদের কয়েকটা দাবি আছে, সেই দাবিটাই উপস্থাপন করব। প্রথমত আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন। স্যার, আমি যদি ভুল না করি, আপনি একটা বক্তব্যে বলেছিলেন যে আপনি ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পুনর্বাসন করবেন। তো আমাদের প্রবাসীরা ফেরত এসেছে আজকে প্রায় 4 মাস। পুনর্বাসন বিষয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা বা ইতিমধ্যে আপনারা কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন কিনা, আশা করি সেটা আপনার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। যদি পরিকল্পনা গ্রহণ করে থাকেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আর যদি না গ্রহণ করেন আমাদের পক্ষ থেকে যেটা প্রস্তাবনা, আমাদের যারা প্রবাস থেকে ফেরত এসেছেন তারা 3 শ্রেণীতে বিভক্ত, কেউ বিদেশ যেতে চায়, কেউ মধ্যপ্রাচ্যে, কেউ ইউরোপে, যার যার যোগ্যতা অনুসারে যেতে চায়। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সংস্থা থেকেও এই ধরনের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে 100% না হোক, 50% হোক, 60% হোক, সরকার থেকে যদি প্রণোদনা দিয়ে তাদেরকে সহযোগিতা করা হয় তারা উপকৃত হবে। দ্বিতীয় যে বিষয়টা হয়েছে, আমাদের এখানে একটা ভুল বোঝাবুঝি আছে। আমরা কিন্তু এই কেসটাতে 57-57-র উপরে আছি এখন পর্যন্ত, কারণ এই 57-র পরে দ্বিতীয় 57 এসেছে, এরপরে 75 এসেছে, এখনও জেলে আমাদের লোক আছে। এটা হয়েছে এই কারণে যে আমাদের সরকারের কাছে সঠিক মেসেজটা ছিল না। সরকার জানে 57 জনই ছিল এবং সরকার সেটা দ্রুত ব্যবস্থা নিয়েছে। পরবর্তী যে মেসেজটা সেটা সরকার পেতে অনেক দেরি হয়েছে, যার কারণে আমরা 2 মাসের জায়গায় 4 মাস জেল খেটেছি। এখানে আমার সরকারের কোনো দোষ দেখি না, যারা দূতাবাসের লোকজন আছে তাদের এখানে গাফিলতি আছে, এগুলো আপনারা তদন্ত করে বের করবেন। তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমাদের ফাঁসিয়েছে, আমরা দেখতেছি যে তারা বিভিন্ন জায়গায় পদায়ন হয়েছে বা দায়িত্ব চেঞ্জ হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে রাষ্ট্র এখনও কোনো ব্যবস্থা নেয় নাই। এখন আমাদের দাবি হচ্ছে যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে কিনা সেটা আমাদেরকে সরকার স্পষ্ট করবে, না হলে আমরাই উদ্যোগী হব। আশা করি জনগণের সরকার, বিপ্লবের সরকার সে ব্যাপারে তড়িৎ উদ্যোগ নেবেন।
সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমিরাত সরকার আমাদেরকে ব্লক করেছে, সবাইকে নো এন্ট্রি দিয়েছে। আমরা জানি না সেটা কতদিনের জন্য, 1 বছর হতে পারে, 5 বছর হতে পারে, আজীবন হতে পারে। সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমিরাত সরকারের কাছে আপনারা একটা অনুরোধ জানাবেন যাতে এই ব্লকটা উঠিয়ে দেয়। এই ক্ষেত্রে আপনারা লাগলে জাতিসংঘের মাধ্যমে অনুরোধ করাতে পারেন। যদি ব্লক উঠে আমাদের অনেক ভাই সেখানে যেতে পারবে, তাদের ব্যবসা বাণিজ্য টেক কেয়ার করতে পারবে এবং অনেকে আবার তাদের পূর্বের চাকরিতে ফেরত যেতে পারবে। তো আশা করি সরকার আমাদেরকে পুনর্বাসন বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর একজনের নাম আমি এখানে নিতে চাই, ষড়যন্ত্রের ক্ষেত্রে আমাদের তৎকালীন দুবাই কনসাল জেনারেল জনাব জামাল উদ্দিন, তিনি আমাদের ষড়যন্ত্রের বাস্তবায়নের ক্ষেত্রে মূল ভূমিকা রেখেছেন। আমরা জানি, আমরা দেখেছি উনি এখন আফ্রিকাতে পদায়ন হয়েছেন। আমরা দ্রুত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দেখতে চাই। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সাথে শারজাহ জেল হেফাজতে ছিলেন, জেলে ছিলেন আমাদের ফাহিম, বর্তমানে সে কাতার গিয়েছে, সেও কিন্তু জেল খেটে এসেছে, কিন্তু আমরা দেখলাম যে তার নামটি অন্তর্ভুক্ত হয় নাই, অথচ সে দূতাবাস থেকে আউটপাস নিয়ে দেশে এসেছেন। আশা করি তার নামটি অন্তর্ভুক্ত হবে। এছাড়াও যারা দেশে এসে যেতে পারেননি, ফেঁসে গেছেন, তাদেরকেও আপনারা ক্ষতিপূরণের আওতায় আনবেন। সবাইকে ধন্যবাদ।